প্রথমে দোয়া করি আল্লাহ যেন ইরানকে হেফাজত করে। ইরানের আরো সতর্ক হওয়া উচিত, কারণ আপনি যখন শত্রুপক্ষকে ঘায়েল করছেন, এই শত্রু কিন্তু একা না, দৃশ্যত একা, কিন্তু পেছনে পুরো ইউরোপ, পুরো আমেরিকা, তারা কিন্তু সমর্থন জুগিয়ে যাচ্ছে মেশিনারিজ দিয়ে। কারণ ইতিমধ্যেই তথ্য আসছে, প্রথম ধাপে যেদিন ইরানের অভ্যন্তরে ইসরায়েল অভিযান চালিয়েছে, আমেরিকা বেশ কিছু মেশিনারিজ এর আগে গোপনে ইসরায়েলকে সহায়তা করেছে। এর পাশাপাশি মধ্যপ্রাচ্যে থাকা তাদের যে বিভিন্ন সামরিক ঘাঁটিগুলো, সেখান থেকেও ইসরায়েলি যুদ্ধ বিমানগুলোকে রসদ সরবরাহ করা হয়েছে। এই যখন অবস্থা, যখন ইরান একের পর এক ব্যাটিং করে যাচ্ছে, ইসরায়েলকে চুপ বসে থাকবে না। দর্শক, ইরানের জন্য খুবই আহ খারাপ একটা সংবাদ, তবে আমি মনে করি ইরান এটাকে প্রতিহত করতে হবে, সক্ষমতা দেখাতে হবে। আজকে কিছুক্ষণ আগে ইরানের সামরিক স্থাপনার আশেপাশের এলাকা থেকে সাধারণ ইরানিদেরকে সরে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। বিষয়টা বুঝতে পারছেন তো? ধরেন যে আমাদের একটা ক্যান্টনমেন্ট এরিয়া, তো এইটার আশেপাশে বিভিন্ন বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, বাণিজ্যিক যে জিনিসগুলো আছে, ওইরকম বসবাসকারী যারা আছে তাদেরকে বলতেছে যে তোমরা এখানের বাড়িঘর ছেড়ে চলে যাও। তার মানে টার্গেট তো বুঝছেন, টার্গেট হচ্ছে ইরানের সামরিক স্থাপনাগুলোতে আবার বড় ধরনের অভিযান চালানোর পরিকল্পনা করেছে আপনার ইসরায়েল। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, মানে আইডিএফ এর পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পোস্ট করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর ফার্সি ভাষার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে বলা হয়েছে, সকল ইরানি নাগরিকদের প্রতি জরুরি সতর্কতা, যারা বর্তমানে বা অচিরেই সামরিক অস্ত্র উৎপাদন কারখানা এবং এর সহায়ক প্রতিষ্ঠানগুলোর আশেপাশে অবস্থান করছেন, তাদেরকে অবিলম্বে এই স্থানগুলো ছেড়ে চলে যেতে হবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এইসব স্থানে আর ফিরতে পারবেন না। এদিকে ইরানের সঙ্গে এই চলমান যুদ্ধে অলরেডি আপনার মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সমর্থন অব্যাহত রেখেছে। এক ভিডিও বার্তায় আপনার নিহু বলছে, আমাদের শত্রু আপনাদেরও শত্রু হচ্ছে ইরান। এখন এই যে বার্তাটা পাঠাইছে, এটা কি হালকা নেওয়ার সুযোগ আছে? না। ইসরায়েল প্রথম ধাপে যে অভিযানটা চালাইছে এটা একশোতে এক হাজার সফল হয়েছে। কেন সফল হয়েছে? গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো একটা দেশকে যারা নেতৃত্ব দেয় সেই নেতৃত্বগুলোকে বেছে বেছে শেষ করা হয়েছে। তেল শোধনাগার, ইরানের অর্থনীতি, সেখানে হাত দেওয়া হয়েছে। ইরানের মূল যে সামরিক মেরুদণ্ড, পারমাণবিক মেশিনারিজ গুলো, ওইখানে টার্গেট করা হয়েছে। এটা ছিল বড় সফলতা। আর এবার যেটা করবে, ইরানের যে বিভিন্ন সামরিক ঘাঁটিগুলো আছে, হতে পারে আর্মির, হতে পারে নৌবাহিনীর, সেনাবাহিনীর, বিভিন্ন বাহিনীর যেই ঘাঁটিগুলো আছে, সামরিক ঘাঁটি, এগুলো তো আর মাটির নিচে করার সুযোগ নাই, এগুলো মাটির উপর প্রকাশ্যে থাকে। স্যাটেলাইট সিস্টেম থেকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছে আপনার কে? আমেরিকা। কারণ স্টারলিংকের কানেকশন একদিকে আপনি ভালো মনে করলেও দিন শেষে কখনো যদি আমেরিকার সাথে পাঙ্গা নেন, তাহলে আপনার কপালে শনি আছে, এইটার প্রমাণে স্টারলিংক। কারণ ইরানের মধ্যে একটা বিদ্রোহ তৈরি করার চেষ্টা চলছে, কারণ ইরানের কিছু বিশ্বাসঘাতক আছে যারা মনে করছে এই যে শাসন ব্যবস্থা, ইসলামিক রেভলিউশন গার্ড যে শাসন ব্যবস্থা, সেটার পতন হওয়া দরকার, সেখানে ভিন্নতা আসা দরকার, তারাও কিন্তু কাজ করতেছে। সো জনগণকে উস্কানোর চেষ্টা চলতেছে। তো সরকার করছে কি, ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে। কিন্তু আমেরিকা কি করছে, ইলন মাস্কের সহযোগিতায় স্টারলিংক তারা জনগণকে ইন্টারনেট সার্ভিস দিচ্ছে। এতে কি হচ্ছে, একটা শক্তি যারা ক্ষমতাসীনদের বিপক্ষে আছে, বিশ্বাসঘাতকরা, তারা একজোট হওয়ার সুযোগ পাচ্ছে। আর ইরানের স্যাটেলাইট গুলো বন্ধ করে দেওয়ার কারণে কি হচ্ছে যে অনেক কিছু হয়তো দেখার সুযোগ থাকতো না, কিন্তু স্টারলিংকের মাধ্যমে তাদের কাছে তথ্য আছে, কোথায় কি আছে সব আকাশ থেকে দেখতেছে। আল্লাহ ইরানকে হেফাজত করুক। ইরানের উচিত সর্বোচ্চ সতর্কতা রাখা, সর্বোচ্চ। দেখা যাক কি হয় আজকে রাতে।